নমস্কার, SC Bengali ক্লাসরুমে তোমাদের আবারও welcome. আজকে আমরা কোশ্চেন অ্যান্সার সিরিজের পার্ট 2 নিয়ে চলে এসেছি। ফার্স্ট কোশ্চেন, আজাদ হিন্দ সরকার ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে কবে? 23শে অক্টোবর 1943 সালে। ঠিক আছে। সেকেন্ড হচ্ছে 1871 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ সমিতি প্রতিষ্ঠা করেন কে? বীরেশলিঙ্গম পান্ডুল, বীরেশলিঙ্গম পান্ডুলু। ঠিক আছে। সেকেন্ড আসছে, থার্ড আসছে, চৈতন্যদেবের গুরু কে ছিলেন? কেশব ভারতী। চৈতন্যদেবের গুরু ছিলেন কেশব ভারতী। ইন্দিরা গান্ধী খাল কোন রাজ্যে অবস্থিত? উত্তর রাজস্থান। সম্প্রতি ইন্টারন্যাশনাল যোগা ফেস্টিভ্যাল 2023 ভারতের কোন শহরে হয়? ঋষিকেশ। তারপরে আসছে জিরো ডিসক্রিমিনেশন ডে কবে? 1 মার্চ। তারপর আসছে স্ট্যাটিস্টিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কে গঠন করেছিলেন? Lord Mayo. Statistical survey of India. তারপর আসছে হিউয়েনসাং কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয়। তারপরে আসছে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে কবে পালন করা হয়? 3 মার্চ। তারপরে আসছে মিলাক নদী কোন রাজ্যে অবস্থিত? মিলাক, নাগাল্যান্ড। তারপরে আসছে বুদ্ধদেব দাশগুপ্ত কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? উত্তর সরোদ। তারপর আসছে ভারতের প্রথম নাইট স্কাই স্যাংচুয়ারি কোথায় স্থাপিত হতে চলেছে? উত্তর লাদাখ। 2018 সালে কোন শহরে অলিম্পিক অনুষ্ঠিত হবে? এটা 2018 না, এটা হবে 2028, 2028, ভুল। 2028 সালে কোন শহরে অলিম্পিক অনুষ্ঠিত হবে? উত্তর লস অ্যাঞ্জেলো, আমেরিকা। তারপরে আসছে গুপ্ত যুগের স্বর্ণ মুদ্রা যে নামে পরিচিত ছিল তার নাম হলো দিনার।
তারপরে আসছে ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স ভারতের স্থান কত? ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সে ভারতের স্থান 136। তারপরে আসছে ওয়ার্ল্ড ওশান ডে কবে পালন করা হয়? ওয়ার্ল্ড ওশান ডে 8ই জুন। তারপরে আসছে কংগ্রেস কোন অধিবেশনে সাইমন কমিশন বয়কটের সিদ্ধান্ত গৃহীত হয়? কংগ্রেসের কোন অধিবেশনে সাইমন কমিশনের বয়কটের সিদ্ধান্ত গৃহীত হয়? মাদ্রাস অধিবেশনে। তারপরে আসছে দুর্যোগ ব্যবস্থাপনা আইন কত সালে চালু হয়? দুর্যোগ ব্যবস্থাপনা আইন চালু হয় 2005 সালে। তারপর আসছে কোন বছর কমনওয়েলথ গেম চালু হয়? কমনওয়েলথ গেম চালু হয় 1930 সালে। তারপর হচ্ছে উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? উইংস অফ ফায়ার হচ্ছে এপিজে আব্দুল কালাম। তারপর আসছে ITCZ এর পুরো নাম কি? ITCZ intertropical convergence zone. ঠিক আছে। তারপর আসছে প্রথম মরণোত্তর ভারতরত্ন কে পান? মানে মারা যাওয়ার পর কে প্রথম ভারতরত্ন উপাধিটা পান? লাল বাহাদুর শাস্ত্রী। তারপর আসছে the white tiger বইটি কার লেখা? অরবিন্দ আডিগা। তারপর হচ্ছে মিত্রমেলা কে স্থাপন করেন? মিত্রমেলা স্থাপন করেন VD Savarkar. তারপর হচ্ছে লীলাবতী কে লিখেছিলেন? লীলাবতী লিখেছিলেন ভাস্করাচার্য। তারপর আসছে তিব্বতে ব্রহ্মপুত্র নদ কী নামে পরিচিত? তিব্বতে সাংপো। তারপর হচ্ছে জেলেপলা কোথায় অবস্থিত? হচ্ছে জেলেপলা পাস, এটা হচ্ছে অবস্থিত সিকিম হিমালয়। অভয়ঘাট কোন বিখ্যাত ব্যক্তির সমাধিস্থল? অভয়ঘাট মোরারজি দেশাই। 29, রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? Rangaswamy cup hockey. Cherrapunji কোথায় অবস্থিত? চেরাপুঞ্জি হচ্ছে ইস্ট খাসি হিলস, মানে এটা নর্থ ইস্ট, নর্থ ইস্টে ইস্ট খাসি হিলস। ঠিক আছে, এই 30টা কোশ্চেন নিয়ে আমরা আজকে আলোচনা করলাম, খুব ইম্পর্টেন্ট। প্রত্যেক দিন চেষ্টা করব 30টা করে কোশ্চেন নিয়ে আলোচনা করার, প্র্যাকটিস সেট মতন। আমি উত্তর নিচে লিখে দিচ্ছি, কিন্তু তোমরা চেষ্টা করবে উত্তরগুলো কোশ্চেনের সাথে সাথে উত্তরগুলো চোখ বন্ধ করে নিজের মতন করে ভেবে উত্তর দেওয়া।
ঠিক আছে? তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, জানিও কেমন হলো ক্লাসটা, সাথে একটু শেয়ার করে দিও, তাহলে আরও মোটিভেটেড হব। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করলে ভালো লাগবে। Thank you, thank you so much. চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।